ইমামে বুখারী সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে মুসলিম সুন্নি জামাতের ব্যক্তি, ইমাম আবু দাউদ সুন্নি জামাতের ব্যক্তি, ইমাম নাসাই সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে আজম সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে শাফি সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে মালিক সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে হাম্বাল সুন্নি জামাতের ব্যক্তি, গাউসে আজম সুন্নি জামাতের ব্যক্তি, খাজায়ে পাক সুন্নি জামাতের ব্যক্তি, ইমাম মুহাম্মদ সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে ইউসুফ সুন্নি জামাতের ব্যক্তি। এক কথায় যত বড় বড় আজকে মুহাদ্দিস মুফাসসির গুজরে গিয়েছেন, সকলেই ছিলেন তিনারা সুন্নি জামাতের ব্যক্তি মুসলমান। তো নাবি আমার বললেন যে বিভক্ত হবে আমার উম্মতের মধ্যে 73 ভাগে ভাগ হবে, 72টা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে কোথায়? একটু জোরে বলেন না, জান্নাতে। যেহেতু নাবি আমার বলেছেন, নাবির কথা সত্য না মিথ্যা? একটু একসাথে বলতে হবে। নাবির কথা হলো সত্য। তো নাবি আমার এই কথা বলেননি যে সমগ্র মানুষের মধ্যে বিভক্ত হবে, বরং নাবি আমার বলেছেন ওয়াতাফতারিকু উম্মাতি, অর্থাৎ আমারই উম্মতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে। তাহলে এই হাদিস শরীফ থেকে দিবালোকের ন্যায় স্পষ্ট আকারে বোঝা গেল যে যেই সমস্ত 73টি দল বিভক্ত হবে, এই 73টি দল সকলেই কিন্তু নাবির উম্মত বলে দাবি করবে। অর্থাৎ 73টা দল নামাজ পড়বে, 73টা দল রোজা রাখবে, 73টা দল হজ করবে, 73টা দল যাকাত দিবে, 73টা দল তসবিহ করবে, 73টা দল তাহলিল করবে, 73টা দল মসজিদ বানাবে, 73টা দল মাদ্রাসা বানাবে, 73টা দল হাদিস পড়বে, 73টা দল কোরআন পড়বে, 73টা দল বুখারী পড়বে, 73টা দল মুসলিম পড়বে, 73টা দল আবু দাউদ পড়বে, 73টা দল নাসাই পড়বে, 73টি দল তাফসীর পড়বে, 73টি দল কোরআন পড়বে। এর মধ্যে 72টা দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। মুসলমান কয়টা দল জান্নাতে যাবে? মাত্র একটা দল জান্নাতে যাবে। এখন বিষয় হলো, এই যে নাবি বলেছেন যে 72টা দলের মধ্যে, 73টা দলের মধ্যে একটা দল যাবে জান্নাতে, 72টা দল যাবে জাহান্নামে। এখন বর্তমানে যতগুলি দল বের হয়েছে, আপনি প্রত্যেকের নিকটে যান, বর্তমান সময় একটা দল বের হয়েছে যারা নিজেদেরকে দেওবন্দ বলে দাবি করে। অনেকেই আপনারা নাম শুনেছেন। যদি দেওবন্দকে যাওয়ার পরে বলেন যে হ্যাঁ গো, 73টা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে? তো যারা দেওবন্দ তারা বলবে ওই দলটাই হলাম আমরা।
এরপরে আরেকটা দল বের হয়েছে তবলিগ জামাত। এখন এই যে বর্তমান সময় যেই তবলিগ জামাত বের হয়েছে, এর নিকটে আপনি যদি যান, যাওয়ার পরে যদি বলেন যে হ্যাঁ গো ৭৩টা দল বিভক্ত হবে, তার মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে, তখন তবলিগ জামাতের মানুষেরাও বলবে ওই দলটাই হলাম আমরা ওয়াহাবি। এদের নিকটে যদি আপনি চলে যান, যাওয়ার পরে বলেন যে ৭৩টা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটার নাম কি? তো ওরাও বলবে ওই দলটাই হলাম আমরা। এরপরে আরেকটা দল আছে, নাম হলো তার জামাতে ইসলামী, যেই দলের প্রতিষ্ঠাতার নাম হলো মাওলানা আবুল আলা মওদুদি। এই আবুল আলা মওদুদির যারা মান্যবর তাদেরকে বলা হয় জামাতে ইসলামী। তাদের নিকটে যদি চলে যান যে আচ্ছা বলো তো ৭৩টা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে, তারাও বলবে ওই দলটা হলাম আমরা। আজ আপনাদের নিকটে অনুরোধ করে বলবো, কোন দলটা জান্নাতে যাবে আমাকে নয়, মৌলবীকে নয়, মুফতিকে নয়, জিজ্ঞাসা যদি করতে হয় জিনাকে বলা হয় হাফিজুল হাদিস, জিনাকে ওয়াহাবি মানে, দেওবন্দি মানে, তাবলিগি মানে, কাদিয়ানি মানে, ফারাজি মানে, লামুজাবি মানে। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মেশকাতের সারা মেরকাতুল মাফাতি তার প্রথম খণ্ডের ৩৮১ পৃষ্ঠার মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে স্পষ্ট আকারে উল্লেখ করেছেন, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল তার নাম হলো আহলু সুন্নাতে ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আপনার অবিশ্বাস যদি হয় তো মেশকাতের সারা পিওর আরবিতে লেখা মেরকাত, যেটা দেওবন্দ থেকে ছেপেছে, হাজির করে দেন, আপনাকে খুলে দেখিয়ে দিতে পারবো যে একমাত্র নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল তারই নাম হলো আহলো সুন্নাতে ওয়াল জামাত। এইবার চলুন, যারা বুকের ওপরে হাত বাঁধে, যারা তাকে শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন বলে, যার নাম হলো ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া একটা ফতোয়ার কিতাব লিখেছে যার নাম হলো মাজমুয়ায়ে ফতোয়া, ৩০ খণ্ডে বিভক্ত। এই মাজমুয়ায়ে ফতোয়ার তৃতীয়তম খণ্ডের ৩৪৫ পৃষ্ঠার মধ্যে স্পষ্ট আকারে লিখেছেন যে আল ফিরকাতো নাজিয়াতো হুম আহলো সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল, তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। এরপরে ইবনে তাইমিয়া আরেকটু ব্যাখ্যা করে লিখেছে যে সুন্নি জামাতের আলামত কি হবে। তো ইবনে তাইমিয়া লিখেছে, সুন্নি জামাত হবে সৌদায়ে আজম, অর্থাৎ সব চাইতে বড় দল হবে সুন্নি জামাত। তাহলে বোঝা গেল যে সুন্নি জামাত হবে বৃহত্তম দল, সুন্নি জামাত হবে বড় দল। আপনি পূর্বের যত বড় বড় ইমাম ছিল, প্রত্যেক ইমাম ছিলেন সুন্নি জামাতের ব্যক্তি। ইমামে বুখারী সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে মুসলিম সুন্নি জামাতের ব্যক্তি, ইমাম আবু দাউদ সুন্নি জামাতের ব্যক্তি, ইমাম নাসাই সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে আজম সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে শাফি সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে মালিক সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে হাম্বাল সুন্নি জামাতের ব্যক্তি, গাউসে আজম সুন্নি জামাতের ব্যক্তি, খাজায়ে পাক সুন্নি জামাতের ব্যক্তি, ইমাম মুহাম্মদ সুন্নি জামাতের ব্যক্তি, ইমামে ইউসুফ সুন্নি জামাতের ব্যক্তি। এক কথায় যত বড় বড় আজকে মুহাদ্দিস মুফাসসির গুজরে গিয়েছেন, সকলেই ছিলেন তিনারা সুন্নি জামাতের ব্যক্তি মুসলমান। আর একটা দলিল আপনাকে দিয়ে দিই যে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো জান্নাতি দল। যদি কারো নিকটে কোরআন মাজিদ থাকে, তো সূরা আল ইমরান 3 নাম্বার পারা, আয়াত নাম্বার 106 আপনি এখনই খুলেন। খোলার পরে দেখেন ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, নিশ্চয় ওই দিন, অর্থাৎ মাহাশারের দিন, কিয়ামতের দিন, ওই দিন কিছু মানুষের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বলে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, আর কিছু মানুষের চেহারা হবে কালো কুৎসিত। তো এই আয়াতের ব্যাখ্যা ওহাবিদের সবচাইতে বড় মান্যবর, নাম হলো তার ইমাম ইবনে কাসির। তার লেখা বিখ্যাত তাফসিরের কেতাব তাফসিরে ইবনে কাসিরের মধ্যে স্পষ্ট আকারে লিখেছে যে ওই দিন, অর্থাৎ কিয়ামতের দিন, যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করবে, তারা সকলেই হবে সুন্নি জামাতের ব্যক্তি, বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো একমাত্র পথ, একমাত্র মত, একমাত্র রাস্তা, যেটা হচ্ছে নাজাত প্রাপ্তি, মুক্তিপ্রাপ্ত এবং জান্নাতি রাস্তা, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনাদের নিকটে অনুরোধ করব যে এই সুন্নি জামাতের উপরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের উপরে একেবারে অটলভাবে একদম হিমালয় পর্বতের মতো আমাকে আপনাকে স্থির থাকতে হবে। এ আজি।